বলিউডের নব্বই দশকের সবচেয়ে আলোচিত জুটির একটি ছিলেন অক্ষয় কুমার ও শিল্পা শেট্টি। তাদের প্রেম ছিল ঢালিউড বলিউড মহলে ওপেন সিক্রেট। একসঙ্গে উপস্থিতি, ফটোশুট, পারিবারিক আলাপ সবই এগিয়ে যাচ্ছিল বিয়ের দিকেই। তবে হঠাৎ করেই ভেঙে যায় এই সম্পর্ক। বহু বছর পর সেই বিচ্ছেদের কারণ প্রকাশ্যে আনলেন অক্ষয়ের দীর্ঘদিনের সহকর্মী ও নির্মাতা সুনীল দর্শন। এক সাম্প্রতিক সাক্ষাৎকারে তিনি জানান, অক্ষয় ও শিল্পা ছিলেন অত্যন্ত সুন্দর ও জনপ্রিয় জুটি, তবে ভাগ্যের পরিকল্পনা ছিল ভিন্ন। সুনীল দর্শন বলেন, সম্পর্ক ভাঙার মূল কারণ ছিল শিল্পা শেট্টির পরিবার থেকে দেওয়া কিছু শর্ত। তিনি জানান, মেয়ের ভবিষ্যৎ নিরাপত্তার কথা মাথায় রেখে শিল্পার মা বাবা যেসব শর্ত রাখেন সেগুলোই সম্পর্কটি ভাঙার পথে বড় বাধা হয়ে দাঁড়ায়। তাকে প্রশ্ন করা হয়, এই নিরাপত্তা বলতে কি আর্থিক নিরাপত্তা? উত্তরে সুনীল দর্শন পরিষ্কার করে বলেন, সব ধরনের নিরাপত্তা। যে কোনো মা বাবাই মেয়ের সুরক্ষা নিশ্চিত করতে চান, এটা ভুল নয়। তিনি আরও জানান, এক রিশতা সিনেমার শুটিং শুরু হওয়ার পর থেকে অক্ষয় শিল্পার সম্পর্কের ভাঙন স্পষ্ট হতে থাকে। শেষ পর্যন্ত বিচ্ছেদই হয়ে যায় তাদের বহু আলোচিত প্রেমের পরিণতি। বলিউডে এখনো এই জুটিকে নিয়ে নানা রকম আলোচনা হয়। তবে সুনীল দর্শনের মন্তব্যে প্রথমবারের মতো তাদের বিচ্ছেদের পেছনের পারিবারিক চাপ সুস্পষ্টভাবে সামনে এলো।